প্রশ্ন, আধুনিক জেনারেল শিক্ষার মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের মধ্যে মানবিক মূল্যবোধসমূহ সৃষ্টি করা। প্রশ্ন হলো যে জেনারেল শিক্ষা কারিকুলাম দিয়ে তা কতটুকু বাস্তবায়ন হচ্ছে। হিউম্যান ভ্যালুজ বা মানবিক মূল্যবোধ বলতে বোঝায় মানুষের নৈতিক, চারিত্রিক ও আদর্শিক গুণাবলী। ইসলামের ইতিহাসে যেগুলোকে মাকারিমুল আখলাক বলা হয়, অর্থাৎ নৈতিক, উন্নত নৈতিক চরিত্র, যেমন সিদক বা সত্যবাদিতা, আমানত বা সততা, আদল বা ন্যায় বিচার, ইসার বা পরোপকার, ইহসান বা অপরের কল্যাণ করা, এরপরে রহমত বা দয়া, এরপরে মানবিক মানবাধিকার রক্ষা করা ইত্যাদি। এগুলোই মূলত মানবিক মূল্যবোধ। তো এই সমস্ত মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য সবচাইতে বেশি অবদান রেখেছে মানবজাতির ইতিহাসে আম্বিয়া আলাইহিমুসসালাতু ওয়াসসালামগণ। নবী রসুলগণ মানুষের মধ্যে এই সমস্ত নৈতিক মূল্যবোধগুলো যে স্তরে সৃষ্টি করেছেন, ওই স্তরে আর অন্য কোনো জাতি, অন্য কোনো শিক্ষিত বা দার্শনিক বা চিন্তাবিদ কেউ সৃষ্টি করতে পারে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একটি হাদিস আছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি উল্লেখ বর্ণনা করেছেন, শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি পৃথিবীতে নৈতিক, উন্নত নৈতিক চরিত্রের পূর্ণতা সাধনের জন্য প্রেরিত হয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যাচ্ছে যে নৈতিক চরিত্রের বিকাশ সাধন, এটা মাত্র শুধুমাত্র এটার পরিপূর্ণ বিকাশ সাধন আম্বিয়া আলাইহিমুসসালাতু ওয়াসসালামগণের মাধ্যমেই সম্ভব, অন্য কোনো মাধ্যমে পরিপূর্ণ বিকাশ সাধন সম্ভব নয়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৈরিকৃত যে সাহাবা একরামের জামাত দল, তাদের ভেতরে আমরা দেখতে পাই এই সমস্ত মানবিক মূল্যবোধসমূহ তাদের ভেতরে পূর্ণাঙ্গ বিকাশ ঘটেছে। তো আমাদের বস্তুবাদী শিক্ষা কারিকুলামের সাথে সংশ্লিষ্ট যারা আজ আমরা আছি, আমরা দেখতে পাই এগুলো, এই সমস্ত মানবিক মূল্যবোধগুলো যদিও বস্তুবাদী শিক্ষা কারিকুলামের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা বলি, এগুলো তাদের ভেতর, শিক্ষার্থীদের ভেতরে সৃষ্টি হবে, কিন্তু আমরা দেখতে পাই এই সমস্ত কথাগুলো শুধু বইয়ের পাতায় আছে, কিন্তু বাস্তবে এই শিক্ষা যারা অর্জন করে তাদের ভেতরে খুব তাদের ভেতরে এই সমস্ত গুণগুলো অর্জন হয় না বললেই চলে, আর হলেও খুব কম।
যেমন আজকে আমরা বলি যে আমাদের আমাদের শিক্ষিত সমাজরা যে পরিমাণ দুর্নীতি করে, তার চাইতে সাধারণত যারা আমাদেরকে আমরা যাদেরকে অশিক্ষিত বলি তাদের চাইতে বেশি দুর্নীতি প্রবণ হচ্ছে শিক্ষিত সমাজ। অথচ তারা বড় বড় মাস্টার্স বা পিএইচডি ডিগ্রিধারী মানুষ, কিন্তু তাদের ভেতরে এই যে আমানতদারিতার যে বিষয়টা, এটা সৃষ্টি হয় না। এর কারণ হচ্ছে এরা ইসলামী যে আখলাক, ইসলামী যে শিক্ষা, এই শিক্ষা থেকে এরা মূলত বঞ্চিত হওয়ার কারণ। এজন্য বস্তুবাদী শিক্ষা কারিকুলাম দিয়ে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ নৈতিক বা মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করা কখনো সম্ভব নয়। তবে সামান্য বা কিছু গুণ হাসিল হতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ গুণ এটা বস্তুবাদী শিক্ষা কারিকুলাম দিয়ে কখনো সম্ভব নয়।